দামও কম, তাও কোম্পানি চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছে আপনাকে, নষ্ট হলে আপনি নতুন টিভি পাবেন।
আচ্ছা,
কেমন বুঝবো ভাই এটা original Google TV? Original Google TV যেগুলো গুগল সার্টিফাইড থাকবে, প্লাস লাইসেন্স নাম্বার সহ দেওয়া থাকবে, সমস্ত প্রোডাক্ট পাইকারি নিতে পারবেন।
হ্যাঁ,
আর যেহেতু আমরা পাই হোলসেল করি, আমাদের এখানে হিউজ কোয়ান্টিটি পাবেন।
হোলসেল, হ্যাঁ,
আমরা দিনের বেলায় ভিডিও করতেছি, কালারটা দেখেন, এই যে বাইরে রোদ, রোদের তেজ দেখেন কত সুন্দর কালার তাও।
প্রচুর রোদ ভাই, অনেক সুন্দর।
হ্যাঁ, তো
আসসালামু আলাইকুম সবাইকে, চলে আসছি কিন্তু ভীষণ এক্সক্লুসিভে উত্তরাতে কিন্তু এই শপটা। এখানে কিন্তু পাইকারি রেটে আপনারা ভিশনের টিভি গুলো কিনতে পারবেন। যারা অ্যাকচুয়ালি কনফিউশন আছেন ব্র্যান্ডের মধ্যে কোনটা নেওয়া আপনার জন্য বেস্ট হবে, তারা সম্পূর্ণ ভিডিও দেখেন, হোপফুলি আপনারা সলিউশন পেয়ে যাবেন। আর সম্পূর্ণ ভিডিওতে আমার সাথে থাকবে ইমাম ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আছি আলহামদুলিল্লাহ, আপনারা সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো আছি। সো ভিশনের আজকে টিভি দেখাবেন, সব ঠিক আছে। এখন একটা জিনিস ভাই আছে মার্কেটে প্রচুর ব্র্যান্ড, তো এই ব্র্যান্ডের মধ্যে মানুষ তাদের টাকা সেভ রাইখা বেস্ট ব্র্যান্ডের একটা প্রোডাক্ট Kinte Chai.
আচ্ছা, ভীষণ নেওয়ার লাগবে এমন কোনো কথা আমি বলবো না।
আচ্ছা,
আমার কথা হচ্ছে আপনার বাজেট, আপনার সামর্থ্যের মধ্যে বেস্ট অপশন কোন কোম্পানিগুলো দিচ্ছে ওইটা আপনি নেবেন।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি,
যেমন ভিশন হচ্ছে, আপনি কেন ফার্স্ট চয়েসে রাখবেন, ভিশন যেটা google tv আমরা বলি, সেটা একদম আসলেই google tv দলিল সহকারে দেখে।
হুম, আচ্ছা,
কেমন বুঝবো ভাই এটা original Google TV? Original Google TV যেগুলো গুগল সার্টিফাইড থাকবে, প্লাস লাইসেন্স নাম্বার সহ দেওয়া থাকবে।
হ্যাঁ
বাজারে কিন্তু এখন বহুত google tv নামে গেছে, টিভি চালু করলে লেখা তো google tv আসে, কিন্তু ওটা তো সফটওয়্যার মারা google tv ভাই, তাহলে বুঝবো কেমন অরিজিনাল কোনটা?
আছে, হ্যাঁ,
অরিজিনাল যেটা google tv থাকবে অবশ্যই লাইসেন্স নাম্বার গুগল সার্টিফাইড দেওয়া থাকবে, সেটা যে কোনো ব্র্যান্ডই হোক।
সার্টিফাইড দেওয়া থাকবে
আরে বলতে পারেন ভাই অনেক বিশাল ব্র্যান্ড, বড় ব্র্যান্ড, তার কাছে তো নাই, তাহলে সেটা অরিজিনাল google tv না, সে বলে কি করতেছে।
না, সেটাই, হ্যাঁ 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 হ্যাঁ,
এখন ধরেন একজনকে বলা হইলো যে আপনি জাহান্নামে যাবেন না বেহেশতে যাইবেন।
বেস্ট যাবেন, রাইট,
হ্যাঁ, এখন আপনি তো বলেন ভাই অনেক মানুষ সব জাহান্নামে বেশি মানুষই যাবে, ভাই জাহান্নামে তো অনেক মানুষ আছে, তা আপনিও কি জাহান্নামে যাবেন?
হুম হুম,
জান্নাতে মানুষ খুব কম সংখ্যক মানুষই যাবে, কিন্তু ওইটাই কিন্তু রাইট। ব্যাপারটা সেমই, সবার দুনিয়ার যত মানুষ সব যদি ওটার মধ্যে ঝুঁকে পড়ে ওটা রাইট না, যেটা দলিল থাকবে ওইটাই রাইট, সেটা কোয়ান্টিটি এক পিস পরিমাণ হোক।
রাইট না, হ্যাঁ, মানে সত্যি সত্যি।
সত্যি সত্যি ওকে ফাইনাল।
আচ্ছা
ওকে, আমি যেটা বুঝতে চাচ্ছি, অরিজিনাল প্রোডাক্ট google tv যেটা গুগল সার্টিফাইড লাইসেন্স নাম্বার সহ দেখে যদি এই বাজেটের মধ্যে আরো বেটার অপশন কোনো কোম্পানিতে দেয়, আলহামদুলিল্লাহ নিয়ে নেবেন।
নিয়েন, এইটা সুন্দর একটা কথা বলছেন।
ওকে, আমাদের ঠিকানা বলে দিই, ঢাকা উত্তরা হাউস বিল্ডিং, একদম মেইন রোডের পাশে আমাদের ভিশন শোরুম।
ওকে ওকে ওকে,
আপনি বাস থেকে নামলে শোরুম, রিক্সা অটো লেগুনা কিচ্ছু লাগবে না। এটা আমাদের কোম্পানি অফিসিয়াল একটা অথরাইজ শোরুম, দেখতে পাচ্ছেন ভীষণ এক্সক্লুসিভ।
কিচ্ছু লাগবে না, রাইট,
হ্যাঁ, কোম্পানি থেকে সার্টিফিকেট ই করা আছে।
এক্সক্লুসিভ, হ্যাঁ,
এটা হচ্ছে একটা পাইকারি শোরুম। ভিশনের শোরুম কিন্তু সারা বাংলাদেশের সব প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে আছে, কিন্তু কোম্পানি কিন্তু সব শোরুমে পাইকারি অনুমতি দিবে না।
হুম,
সো আপন রক্তের ভাইও যদি শোরুমে ম্যানেজার হয়, করা কিছু থাকবে না। ভিডিওতে যে প্রাইসটা দেখবেন, এই প্রাইসটা নিতে হলে আমাদের এই ব্রাঞ্চ থেকেই নিতে হবে।
এক্স্যাক্টলি,
আশা করি বুঝতে পারছি ব্যাখ্যাটা। অনেকে যায় মারামারি করেন, বাসার পাশে শোরুমে যায়, হবে না ভাই, আপনি মারামারি করতে পারেন, কেস মামলা খেলে আপনাকে খাইবেন, আমি খাবো না, কারণ আমি তো ক্লিয়ার করে দিচ্ছি আপনাকে।
সেটাই।
আমাদের এখানে ভিশনে fridge, TV, AC, washing machine, blender সমস্ত প্রোডাক্ট পাইকারি নিতে পারবেন। আর যেহেতু আমরা পাই হোলসেল করি, আমাদের এখানে হিউজ কোয়ান্টিটি পাবেন, যে একতলা, দুইতলা, তিনতলা, চারতলা, এগুলো সব টিভি।
হোলসেল, হ্যাঁ, তিনতলা টিভি, হ্যাঁ,
ওই যে পিছনে টিভি, এখানে টিভি, গোডাউনে হিউজ কোয়ান্টিটি আছে। সো আমাদের প্রাইস, হ্যাঁ আমাদের প্রাইস খুচরা শোরুম কখনোই দিবে না, পাইকারি শোরুম পাইকারি শোরুমে, কোম্পানি সব শোরুমে এই জন্য তো পাইকারি অনুমোদন দেয় না।
মানে টিভি স্টক নেওয়ার চিন্তা নাই।
হ্যাঁ, সো আশা করি আর কাস্টমারদের কাছে পাইকারি বিক্রি আমাদের এমন নিষেধ, তাও দেই কেন দেই ভিডিও কাস্টমারদের এই কারণে, ভিডিও বেশিরভাগ প্রবাসী বাইরে অর্ডার করে, অনেকে বাসায় পুরুষ মানুষ থাকে না, তাদের ডেলিভারি সুবিধা দিয়ে দিই। অনেকে শোরুমে এসে নেয়, 5-2-1 হাজার টাকা খরচ আছে, এই জন্য আমরা পাইকারি সুবিধাটা করে দিই, যেন 2-1 হাজার টাকা খরচ হলো তার 5,000 টাকা সে বাঁচা নিতে পারে। আশা করি
মজার বিষয় হইতেছে ভাইয়ারা যে ডিসকাউন্টটা দিবে এইটার পরে যে প্রাইসটা আসবে এটা নিয়ে আপনারা একটু কম্পেয়ার করেন, তাইলে বুঝবেন কতটা প্রফিটেবল আপনারা।
সোজা কথা, আপনি আপনার বাসার পাশে যাচাই করবেন, আমি কত বলছি এখানে বলা দরকার না, তাহলে আর মারামারি লাগাইবেন।
হুম হুম হুম
আপনি মনে মনে রাখেন, যাচাই করবেন, যদি মনে হয় এখানে 500 টাকা গাড়ি ভাড়া খরচ দিয়ে আসলে 2-4 হাজার টাকা বাসা নিতে পারবেন, তবেই আসবে না, তো দরকার নেই। ক্লিয়ার কাট কথা বল।
দরকার নেই, ঠিক আছে।
32 ইঞ্চি smarttv, যাতে বাজেট একবারে কম, চিন্তা ভাবনা করছেন যে আপনার কি বলে চাইনিজ টিভি নিয়ে নেবেন, এটা হইলে হয়, টাকা নাই কি করব, এরকম অনেক মানুষের থাকে যে ভাই আমার অল্প বাজেটটা হইলেই হয়।
কি করবো? হ্যাঁ,
আপনার আর যদি চাইনিজ টিভি নিতে গেলে এখন 12-13 হাজার টাকা লাগে, আপনি যদি মনে করেন আর 2-1 হাজার টাকা বাড়াইতে পারবেন, আমি আপনাকে একটা ব্র্যান্ডেড টিভি দিতে পারি।
আচ্ছা, মাত্র 2000 টাকা বাড়ালে হবে?
হ্যাঁ, তাও smart TV, voice control, panel parts guarantee 2 বছর।
আচ্ছা আচ্ছা, 2 বছর, ওকে,
2 বছর। চাইনিজ টিভি কি আপনাকে 2 বছর গ্যারান্টি দিবে? জীবনও না।
কখনো না
চাইনিজ টিভির তো কোনো বাপ মাই নেই, একদিন যদি দিবে তার কোনো নিশ্চয়তা নেই। এখন বেচার জন্য যদি 10 বছর আজীবন বললে বেচে, তাহলে ভাই আপনার বুঝার ব্যর্থতা, তাহলে ভাই আপনার নলেজে কিছুটা ঘাটতি আছে।
ভাই,
এটা কোম্পানির কোনো বাপ মা নাই বলতে আমি এটা বুঝাই, যেটার কোনো আসলে ই নাই। ধরেন যে চাইনিজ টিভি বিক্রি করতেছে, আলহামদুলিল্লাহ আজকে তার ব্যবসা ভালো আছে, কাল যে ব্যবসা তার ভালো থাকবে এই নিশ্চয়তা আপনি কোথায় পাইলেন? কে দিল?
সেটাই।
সে তো কাল ওইখানে ব্যবসা নাও করতে পারে, তখন আপনি গ্যারান্টিটা এই যে ওয়ারেন্টি সার্ভিসটা কার থেকে নেবেন? কারণ ওটা তো বাপ মা নাই, ওটা কিন্তু কোনো কোম্পানির প্রোডাক্ট না, তাহলে আপনি সার্ভিসটা কার থেকে পাবেন ভাই?
রাইট,
এক্সাম্পল, আপনি থাকেন বরিশাল, আপনি ব্র্যান্ডের প্রোডাক্ট নিলে বরিশাল থাকেন আর বান্দরবন থাকেন, সার্ভিসটা কিন্তু আপনি পেয়ে যাবেন।
সার্ভিস কিন্তু পেয়ে যাবেন।
চাইনিজ টিভি যখন নিবেন, এটা তো কোনো বাপ মা না, এটা কোনো কোম্পানির প্রোডাক্ট না, এটা সার্ভিসটা তার ছাড়া কিন্তু গতি নেই। সে আজকে ভালো ব্যবসা করতেছে, কাল না থাকতে পারে, সার্ভিসটা কি করেন, ফালা দিবেন টিভি তখন?
একদমই না,
আর আপনি কি বুকে হাত দিয়ে বলতে পারবেন যে এই টিভি নষ্ট হবে না?
এটা কেউ বলতে পারবে না, এটা কেউ বলতে পারবে না।
না। সো আশা করি বুঝতে পারছি। হ্যাঁ, শুরু করে দিই।
ওকে, ঠিক আছে,
সো 32 inch smart TV, voice control, panel parts 2 বছর, ভার্সন 14, চিন্তা করা যায় 15,500 টাকায় ডেলিভারি আমরা ফ্রি পৌঁছে দিব।
14 ভার্সন,
যারা শোরুমে এসে নেবেন মাত্র 14,900 টাকা।
ওকে,
বর্তমান যুগে একটা চাইনিজ টিভি কিনতে গেলে 12-13 হাজার টাকা লাগে, সেখানে 14,900 টাকা একটা ব্র্যান্ড টিভি পাচ্ছেন।
14,900 টাকায়।
আমাদের প্রাণ হারাই ফেলে, চিন্তা করা যায়।
হুম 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 মানে সিকিউর।
এই টিভিটা আমরা সবার পরে দেখাবো, ভিডিও শেষে দেখাবো, চমক রাখলাম আমরা।
আচ্ছা ঠিক আছে, চমক এটা,
হ্যাঁ, আমরা এবার গুগল টিভিতে চলে যাই।
ঠিক আছে।
যাদের বাজেট কম গুগল টিভি লাগবে তারা এই মডেলটা দেখবেন, 32 Z20 Optima vision Google TV, full frameless, remote voice control, WiFi, YouTube, dish, Akash, memory, pen drive, CC camera, computer সবই চলবে।
হুম
এটা হচ্ছে আমাদের খুচরা মূল্য 25,300 টাকা। এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি 18,500 পৌঁছে দিচ্ছি।
হ্যাঁ,
যারা শোরুমে এসে নেবেন 17,900। আচ্ছা, এই মডেলটা প্যানেল পার্ট সব আমাদের 2 বছর, আমাদের 3 বছরও আছে।
2 বছর
হ্যাঁ, আমরা একটু পরে দেখাচ্ছি, একটা একটা করে শেষ করি।
শেষ করবো। আচ্ছা
যাদের বাজেট কম গুগল টিভি লাগবে তারা এই টিভিটা দেখেন, এটা 25 সালের।
হুম হুম
আর যাদের ভাই বাজেট নিয়ে আমার কোনো সমস্যা নাই, টিভি লাগবে, আপনারা এই টিভিটা কখনোই মিস করবেন না।
খুব একটা মনে হয় বাড়াইতে হবে না ভাইয়া।
অল্প কিছু বেশি, আমরা একটু পরে আসি, দামটাতে পরে আসি।
আচ্ছা,
আগে আমরা টিভিটাকে দেখি, টিভিটা কেমন। 2-4 হাজার টাকা যে বাড়াবো, মানে কি দিয়ে আমি টাকাটা বেশি দিব, আছে না, থাকা লাগবে তো কিছু একটা। হ্যাঁ, মডেলটাকে খেয়াল করবেন, কারণ আমাদের একই সাইজের মধ্যে অনেকগুলো মডেল, এক একটা মডেল এক এক ধরনের প্রাইজের হয়।
অনেকগুলো মডেল, হ্যাঁ। হুম
মডেল হচ্ছে 32 Q10S QLED Google TV, এটা হচ্ছে 26 সালের মডেল। এটা প্যানেল পার্ট সব হচ্ছে 3 বছর, প্যানেল পার্ট সব 3 বছর।
3 বছর।
আচ্ছা, এটা হচ্ছে আপনার রিমোট ভয়েস কন্ট্রোল, এটা 26 সালের টিভি।
হুম
আর এটা হচ্ছে ভার্সন 14, ফুল ফ্রেমলেস স্লিম একটা টিভি।
স্লিম টিভি, হ্যাঁ
আপনার মোবাইল ফোন চেয়ে বেশি স্লিম আমাদের এই টিভিটা। আমাদের প্রত্যেক টিভি গুগল সার্টিফাইড, শুধু গুগল টিভি না, গুগল সার্টিফাইড, দলিল সহ দেখে নিতে পারবেন, যেটা অন্য 10টা কোম্পানি আপনাকে গুগল টিভি সফটওয়্যার মেরে বিক্রি করতেছে।
হ্যাঁ, রাইট,
অনেক কোম্পানির নাম বলতে পারবো, চায়নার কথা তো বাদই, হাতে গোনা 2-4টা ব্র্যান্ড ছাড়া দলিল দেখাইতে পারবে না।
বাদি।
ব্র্যান্ড আছে 2-1টা কোম্পানি, যারা ভালো ভালো ব্র্যান্ড তারা আবার দলিল দিয়ে দেয়, তার কাছে দলিল আছে দেখাইতে তো সমস্যা নাই।
হুম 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 সমস্যা নাই,
যেমন ভিশনের কাছে দলিল আছে, সে দেখাই দিল যে ভাই আমাদের যে গুগল টিভি, আমার কাছে দলিল আছে যে গুগল সার্টিফাইড দেখে নেন, লাইসেন্স নাম্বার সহ দিয়ে দিছে, কারণ তার কাছে দলিল আছে দেখাইতে সমস্যা নাই।
একদম দেখাই দিবে। হুম সমস্যা নাই,
যার কাছে দলিল নাই সে কিভাবে দেখাবে? সে তো মুখে বলে আপনার কাছে বিক্রি করতেছে বাইরে গুগল টিভি, এটা অরিজিনাল গুগল টিভি, আসলে কি সেটা গুগল টিভি না সফটওয়্যার মারা টিভি? তার কাছে প্রশ্ন আমার এটা।
সেটাই বুঝতে হবে আপনাদের, এটা বুঝতে হবে আপনাদের, বুঝে নিতে হবে।
আচ্ছা, এটা বুঝতে হবে। আচ্ছা, গেল এটা। এবার আসি, এটা হচ্ছে সবকিছু বললাম ফিচার সম্পর্কে। আমাদের ডিশ, ওয়াইফাই, ইউটিউব, আকাশ সবই চলে, এটি বলার তো কিছু নেই, টিভিতে এগুলো চলবে।
কিছুই নাই।
আর যেহেতু লেটেস্ট মডেল গুগল টিভি, তো এই টিভিটা আমাদের খুচরা বিক্রয় মূল্য 28,500 টাকা।
হ্যাঁ,
আপনাদের এলাকা যাচাই করে দেখেন তারা 28,500 বিক্রি করে, যদি 10% ডিসকাউন্ট দেয় তাও 26,500 সাথে সেটা বিক্রি করবে। আপনারা আমাদের শোরুমে আসলে পাইকারি প্রাইস নিতে পারেন 20,900 টাকা আমরা পৌঁছে দিচ্ছি।
20,900 টাকা।
আইসেন 20,900 টাকা আমরা পৌঁছে দিতে পারবো। যারা আসতে পারবেন না, সরি আউলা লাইছে,
আচ্ছা,
এটা ডিসকাউন্ট দিতে পারো মাত্র 20,900 টাকা, মাত্র 20,900 টাকা।
20,900 টাকা।
হ্যাঁ, ডিসকাউন্ট প্রাইস। এবার আসি আমরা 43-এর মধ্যে।
সো 43, ওকে।
যারা 43 নিতে চাচ্ছেন, 43-এর মধ্যে আমরা এখন নতুন মডেল যেগুলো সেগুলো দেখাই, কিউএলএড।
হুম কি ভ্যালিড।
কারণ এখন মানুষ কিউএলএড ছাড়া চিন্তাই করতে পারে না কি জিনিস এলে রে ভাই, বিশ্বাস করবেন না। এটার আগে আমাদের একটা মডেল ছিল E40 Google TV, তখন তো কিউএলএড নামে নাই, ধুমায়া চলছে ওই টিভিটা।
আচ্ছা
যে এটা আসলো, 2 পিস টিভি ছিল ওই টিভিটা আপনার প্রায় 2 মাসও সেল করতে পারি না, 2 পিস টিভি মাত্র।
শেষ।
এটা আসার পর
কারণ মানুষ ভাই আধুনিক টেকনোলজি রেখে কে নিবে,
এখন খালি ভাই এটাই দেন, এটাই দেন, একই প্রাইসে পাই আমার মানুষ ওটা কেন নিবে?
কেন নিবে? হ্যাঁ
জীবনটা ভাই মানে ওই দুটা পিস টিভি চাইছে একবারে যেমনি হোক আগে বিদায় কর।
মানে আপনাদের বিরক্ত ত্যক্ত করে ফেলছিল।
হ্যাঁ, অনেকদিন ডিসপ্লে করে রাখছিলাম, তাও টিভিটা চলে যাক।
আচ্ছা আচ্ছা,
যাই হোক, এবার আসি নতুন টিভিতে।
ওকে,
43 Q10s QLED, এটাও ভার্সন 14, 26 সালে। হ্যাঁ, frameless, voice control, WiFi, YouTube, dish, Akash, memory, pen drive, CC camera, computer সব চলবে।
আচ্ছা,
আমরা দিনের বেলায় ভিডিও করতেছি, কালারটা দেখেন, এই যে বাইরে রোদ, রোদের তেজ দেখেন কত সুন্দর কালার তাও।
প্রচুর রোদ ভাই, অনেক সুন্দর।
হ্যাঁ, তো এটা হচ্ছে ভার্সন 14, আমাদের ফুল এইচডি গুগল টিভি, আমাদের প্রত্যেক TV Dolby Vision Atmos sound system, প্রত্যেক টিভি গুগল সার্টিফাইড, ভার্সন 14। এটারও প্যানেল পার্ট সবকিছু 3 বছর, 3 বছরের মধ্যে যাবতীয় সমস্যা কোম্পানি বহন করবে, আপনার এক টাকা কোনো খরচ নেই, বাসা হোম সার্ভিস।
3 বছর Home service
3 বছর ওভার শেষ হয়ে গেলেও আপনি হোম সার্ভিসটা ফ্রি পাবেন, যে পার্টস লাগবে পার্টসের দাম আপনাকে দিতে হবে 3 বছর ওভার হইলে। আর 3 বছর মেয়াদ থাকার মধ্যে আপনার এক টাকা কোনো খরচ নাই।
ওভারঅলে, হ্যাঁ,
হ্যাঁ, প্রাইস আসে, এটা ডিসকাউন্ট দিয়ে পড়বে মাত্র 28,900 টাকা, মাত্র 28,900 টাকা হলে আপনি নিতে পারবেন।
ওকে, জাস্ট 28,900 টাকায়।
আর আমাদের কিন্তু হচ্ছে দুইটা ভেরিয়েন্ট হয়, একটা 1 জিবি 8 জিবি, একটা 1 জিবি 64 জিবি।
ওকে, চমৎকার। 64 জিবি।
হ্যাঁ, আপনি দেখেন, আপনাকে একটা জিনিস খেয়াল করে এখনই কিছুটা আপনাকে ধরা দিচ্ছি, অনেক জায়গায় কিন্তু আপনি 1 জিবি 8 জিবি টিভি পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আপনাকে 1 জিবি 64 জিবি দেখে একটা, আসেন এদিকে আসেন,
আচ্ছা, আমরা একটু 1 জিবি 64 জিবিটা আপনাদের দেখাই দিচ্ছি। এখানে আছে, এই যে এখানে একটা আছে, আমি দেখাই দিই, এই যে, হ্যাঁ হ্যাঁ, 1 জিবি পাবেন,
কোথায় রে, এই যে, এই যে, হ্যাঁ, এই যে, এই যে 64 জিবি, খেয়াল করছেন? অনেক জায়গায় কিন্তু আপনি 8 জিবির মালও পাবেন, এই জিনিসটা খেয়াল রাখবেন। 8 জিবি যদি কেউ নিতে চান আপনি প্রাইস এখান থেকে আরো কম নিতে পারবেন, 28,500 নিতে পারবেন।
আরো কমে পাবেন।
যারা 8 জিবি নিতে চান, আপনাকে দিচ্ছি 1 জিবি 64 জিবি মাত্র 400 টাকা বাড়াইলে 28,900,
64 জিবি, ওকে, সো 64 জিবি তো বেটার অপশন, আপনার স্টোরেজটা পেয়ে যাচ্ছেন বিগেস্ট।
28,900। হ্যাঁ,
ওকে ভাইয়া, তারপরে
এবার আসি যারা হচ্ছে 4K এর মধ্যে গুগল টিভি নিতে যাচ্ছেন QLED।
4K Google TV QLED।
এবার আসছে প্রিমিয়াম সেগমেন্টের যে টিভিগুলা, যাদের বাজেট নিয়ে কোনো কমপ্লেন নেই, ভাই 43 ইঞ্চি নিব কিন্তু বাজেট নিয়ে আমার কোনো সমস্যা নাই, টিভি লাগবে আমার একটা, মানে কোয়ালিটিটা হবে জাপানি টাইপের, এরকম মডেলটা খেয়াল করেন।
হুম হুম, আচ্ছা
43-এ আমাদের অনেকগুলো যেহেতু মডেল হয়, এক একটা মডেল এক এক ধরনের দাম হয়, মডেলটা অবশ্যই গুরুত্বপূর্ণ।
আচ্ছা, দেখে দিয়ে,
মডেল হচ্ছে 43 RQ1 Galaxy Pro 4K Google TV QLED। এটা প্যানেল 4 বছর, পার্টস 4 বছর, সব 4 বছর।
আচ্ছা,
এটা রিমোটও ভয়েস হবে, রিমোট ছাড়াও ভয়েস হবে। এটা ভার্সন হচ্ছে 14, 26 সালে গুগল টিভি QLED। এটা 120 হার্টজ রিফ্রেশ রেট।
120 হার্টজ।
এখন বলেন ভাই, এটা কি আসলেই 120 হার্টজ না বেচার জন্য বললেন? প্রশ্ন থাকতেই পারে না, কারণ অনেকে তো এই 120 হার্টজ কথাটা মোবাইলে শুনছেন, টিভিতে তো খুব একটা কমন না, রেয়ার।
কোশ্চেন করতেই পারেন আপনারা। হুম হুম,
আপনি আমাদের শোরুমে আসবেন, আপনাকে টিভিতে 120 হার্টজ রিফ্রেশ রেট দেখাবো, এরপর আপনি নেবেন, আগে নেওয়া দরকার না।
পারচেজ করবেন, ঠিক আছে,
আমি সবসময় একটা কথা বলি, আমি দলিলে বিশ্বাসী, কারো কথায় আমি বিশ্বাস করি না। আমি নিজে প্রোডাক্ট কিনতে গেলে কোনো দোকানদারে বলি ভাই আপনি চুপ থাকেন, আমারটা আমার দেখতে দেন, আপনার মাতব্বরি করা লাগবে না, টাকাটা আমার, আমারে বুঝতে দেন।
রাইট। আগে বুঝতে দেন, তো আমি যদি বুঝা ঠকি তারপর শান্তি,
হ্যাঁ, তার নিজের, তাও নিজের কাছে ভালো লাগবে না, নিজে মাতব্বরি করে লস হয়েছে,
ডিসিশন আমি নিছি, সেটাই।
ব্যাপারটা এরকম, নিজের টাকাটা কিনবেন আগে নিজে বুঝে নেবেন।
ওকে,
দোকানদার বেচার জন্য আমরা অনেক কিছু বলবো যে ভাই এটা স্বর্ণ দিয়ে বান্ধাই দিছি, কিন্তু আসলে কি স্বর্ণ দিয়ে বান্ধা দিয়েছেন না, এটা বেচার জন্য বলা।
বলা রাইট।
আচ্ছা এবার আসি আমাদের প্রত্যেক টিভি হচ্ছে originally eye protection, eye care TV, দেখেন লেখাই আছে আই কেয়ার টিভি, এটা কিন্তু কোনো স্টিকারের মধ্যে লেখা না, ডিসপ্লের ভিতরে।
I protection দেওয়া আছে, সফটওয়্যার একটা।
হ্যাঁ, গুগল থেকে বলতেছে যে এই টিভিটা আই কেয়ার টিভি, এটা অরিজিনালি 4K TV, এটা কিন্তু কোনো স্টিকার মানা না, গুগল বলতেছে।
আচ্ছা আচ্ছা,
গুগল কিভাবে বলতেছে? এটা কিন্তু গুগল সার্টিফাইড, এটা নিয়ন্ত্রণ টোটালি টিভিটা গুগলের হাতে, ভিশনের হাতে না।
সার্টিফাইড, হ্যাঁ,
টিভি ভিশনের নিয়ন্ত্রণ কার হাতে? গুগলের হাতে।
গুগলের হাতে,
এই যে আপনারা স্মার্টফোন ব্যবহার করেন, সেটা Xiaomi বলেন, স্যামসাং বলেন আর যাই বলেন, অ্যান্ড্রয়েড মোবাইল তো নিয়ন্ত্রণ কিন্তু গুগলের হাতে, মাতুব্বরি তার হাতে।
গুগলের হাতে।
তো এটা আমাদের প্রাইস আসে। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের খুচরা বিক্রয় মূল্য 51,900 টাকা।
আচ্ছা,
এইটা আমরা ডিসকাউন্ট দিয়ে গত ভিডিওতে বিক্রি করতাম 39,900 টাকা।
51,900।
দেশের পরিস্থিতি খারাপ, সাময়িক সময়ের জন্য আমরা একটা ডিসিশনে আসছি যে আমরা কাস্টমারদের পাইকারি সুবিধা দিব অল্প কিছু সময়ের জন্য মাত্র 37,500 টাকা। হ্যাঁ, আপনি শোরুমে আসবেন, দেখবেন, পছন্দ হবে, 37,500 টাকা নিয়ে যাবেন।
37,500 জাস্ট।
এখন আপনি আরেকটু কম্পেয়ার করা শিখেন, সেম টিভিটাই কম্পেয়ার করেন, এই 37,500 টাকার মধ্যে অন্য কোন কোম্পানি আপনাকে এই ফিচারগুলো দিচ্ছে?
ঠিক আছে। হুম হুম ইন্টারেস্টিং।
গুগল টিভি তো সবাই গুগল টিভি, যেই কোম্পানি বাপ মানায় সেটাও চালু, রিমোটে চালু দিলে দেখবে গুগল টিভি লেখাই উঠতেছে, সেটাও গুগল টিভি, এটা তো গুগল টিভি।
হুম হুম রাইট,
ব্যবধানটা কোথায়? ব্যবধানটা হচ্ছে এটা দলিল আছে, এটা অরিজিনাল গুগল টিভি। আর আপনি যেটা দেখতেছেন সেটা কোনো দলিল নাই।
Google TV
দলিল থাকলে না দেখাবে, তা তো দলিল নাই, সে কোথা থেকে দেখাবে?
নাই, সেটাই।
সে মৌখিক দলিল দিয়ে বিক্রি করবে আপনার কাছে। তো আপনি প্রাইস কম্পেয়ার করার আগে আগে দলিল কম্পেয়ার করতে হবে।
সাথে এক্সট্রা কি কি ফিচার দিছে এগুলো মিলাবেন।
হ্যাঁ, এটা অরিজিনাল গুগল টিভি, এটা QLED, panel part দিচ্ছে 4 বছর, ওইটা কোম্পানি প্যানেল পার্ট কত বছর দেয়, এটার বাপ মা আছে, ওটার বাপ মা আছে কিনা, এটা নষ্ট হলে বাসায় হোম সার্ভিস পাইবেন, ওইটা নষ্ট হলে আদৌ বাসায় হোম সার্ভিস পাইবেন না দোকানদার বেচা কথা, এই জিনিসগুলো একটু মিলাইবেন।
এটা রিফ্রেশ রেট বেশি।
এটা 120 হার্টজ রিফ্রেশ রেট, ওটা কত হার্টজ রিফ্রেশ রেট দোকানদার নিজেও জানে না।
রাইট রাইট, এই জিনিসগুলো কিন্তু মিলাইলে আপনি আপনার ডিসিশন নিতে পারবেন, ইজি ব্যাপার।
হ্যাঁ, তাহলে দোকানদার কথা শোনা লাগবে না, নিজে বাধ্য করে নিজেই করতে পারবেন।
ওকে,
তাহলে প্রাইসটা তো বলে দিচ্ছে। হ্যাঁ, এবার আসে সেম ফিচারের মধ্যে তারা 50 চান।
50 ইঞ্চি, আচ্ছা, ইউনিক সাইজ।
হ্যাঁ, 50 ইঞ্চিটা কিন্তু খুব রেয়ার, হাতে গোনা 10টা কোম্পানি থাকলে তার মধ্যে 2টা কোম্পানিতে পাবেন, খুব রেয়ার।
হুম হুম আর ব্র্যান্ডে তো খুব রেয়ার ভাই, খুব রেয়ার।
50 ইঞ্চিটা খুবই রেয়ার, আমাদের কাছেও ছিল না প্রায় 2 বছর।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
মডেলটা খেয়াল করেন, 50 inch RQ1 Galaxy Pro 4K UHD Google TV QLED, এটাও প্যানেল 4 বছর, পার্ট 4 বছর, সব 4 বছর। 4 বছরের মধ্যে যাবতীয় সমস্যা সব কোম্পানি বহন করবে। আপনার রিমোটও ভয়েস হবে, রিমোট ছাড়াও ভয়েস হবে। কালারটা দেখেন রে ভাই, আপনার কাছে মনে হবে একদম কি বলে কেউ একদম রং মাখায় রেখে গেছে, এই আর্ট করে রেখে গেছে।
ভাই ডিসপ্লে দিয়ে ডিসপ্লে একটা উদাহরণ দিই, এটা দেখতে একদম অ্যামোলেডের মতোই
হ্যাঁ, আপনার কাছে ভাববেন যে একটা অ্যামোলেড ডিসপ্লে দেখতেছে, একদম জল জল করতেছে।
জল জল করতেছে।
হ্যাঁ, আপনি ফ্রেশ।
হ্যাঁ,
বাংলাদেশি টমেটো সবজি তো অতগুলা ফ্রেশ দেখা না, বিশেষ করে ইউরোপের টমেটো গুলো দেখলে মনে হবে যে ইউরোপে আমেরিকা টমেটো কেউ পলিশ করে আছে, চকচক করতেছে, একদম চেহারা দেখা যায়, এরকম মনে হয় না?
এত ফ্রেশ দেখা যায় না। মানে পলিশ করে রাখছে। হ্যাঁ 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 হ্যাঁ,
মানুষগুলো তো নোংরা দেখা যায়, মাটি লাগিয়ে থাকে, কিন্তু ওরা তো একদম ফ্রেশ করে রাখে।
ফ্রেশ করে রাখে।
তো ব্যাপারটা এই হবে, এরকম মনে হবে যে মাত্র গাছ থেকে বাইরে আসছে, একদম ফ্রেশ চেহারা দেখা যাচ্ছে, আপনার কাছে এই ফিলটা দিবে।
এই ফিল্ডটা দিবে ট্রুলি ভাই, অনেক সুন্দর ডিসপ্লে।
হ্যাঁ, তো হ্যাঁ,
আরেকটা জিনিস বলে দিই, এটার কিন্তু স্ট্যান্ডটা চয়েস করার মতো একদম ম্যাটারে থাকবে।
এটা স্ট্যান্ডে কিন্তু মেটালের, এই মডেলটা মেটাল স্ট্যান্ড খুব সুন্দর করছে।
রাইট,
তো এটাও প্যানেল পাস সব 4 বছর, রিমোট ভয়েস কন্ট্রোল হবে, রিমোট সারা ভয়েস হবে, ভার্সন 14, গুগল টিভি QLED 26 সালের মডেলের।
14,
এটা আপনার ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র 53,900 টাকা,
53,900 টাকায় 50 ইঞ্চি
53,900 টাকা। আইসেন আর একটু অনার করে দিব না।
ইনশাল্লাহ।
আচ্ছা, যারা হচ্ছে 55 নিতে যাচ্ছেন, হ্যাঁ, ওয়াইফাই, ইউটিউব, ডিশ সবই চলবে, প্যানেল পাস সব 4 বছর, 4K Google TV QLED, Google certified licence, দলিল নাম সব দলিল দেখে নেবেন।
55, ওকে। আচ্ছা,
হ্যাঁ, আর রিমোটও ভয়েস হবে, রিমোট ছাড়াও ভয়েস হবে। আর এই টিভিটা ডিসকাউন্ট দিয়ে পড়বে মাত্র 61,900 টাকা।
61,900 টাকা
শোরুমে আসবেন, দেখবেন, পছন্দ হবে, নিয়ে যাবেন, 61,900 টাকা।
এক্সক্লুসিভলি পাচ্ছেন কিন্তু ভাইয়াদের এই শোরুমে।
হ্যাঁ, না আপনি খুচরা শোরুমে যা মাথা ফাটাইলেও আমার এখানে করা কিছু নাই, কারণ আমি নিজের গাছ আর আগে দিয়ে দিছি যে অন্য শোরুম থেকে আমাদের 60 ইঞ্চি একটা হয়, খুব রেয়ার, মাঝে মাঝে পাওয়া যায়, মাঝে মাঝে পাওয়া যায় না।
অন্য জায়গায় চিলাচিলি করে কোনো লাভ নাই, করার কিছু নাই। ভাই আপনাদের 60 ইঞ্চির একটা সে আছে না? খুব রেয়ার, মানে
আপনার যার লাগবে আপনি যোগাযোগ করে নেবেন, কন্ট্যাক্ট করে নেবেন।
ঠিক আছে।
যারা 65 নিতে চান, 65 ইঞ্চি আমাদের দুইটা ভেরিয়েন্ট হয়, একটা ডিসকাউন্ট দিয়ে পড়বে 74,000 টাকা, আর একটা ডিসকাউন্ট দিয়ে পড়বে হচ্ছে আপনার 78,000 টাকা। দুইটা মডেল দুইটি প্রাইজে নিতে পারবেন, যার লাগবে যোগাযোগ করবেন।
78,000 টাকা। ভাই সব তো দেখাই ফেললেন, চমক কই ভাই?
আচ্ছা, এবার আমরা চমকে আসি। আচ্ছা বলেন, ওই যে বাজেটটা বলছে, এই বাজেটের মধ্যে আপনি কি কি ফিচার চান? আপনার নিজ ই থেকে বলেন যে আপনি কি আশা করেন এই প্রাইসের মধ্যে কি কি চাচ্ছেন?
ভাই আমি সবই চাই। আমি ইন্টারনেট চালাতে চাই, আমার ওয়াইফাই কারেন্ট লাগবে, র্যাম রোম একটু বেশি লাগবে, এবং ডিসপ্লে কোয়ালিটি অবশ্যই ফুল এইচডি হতে হবে।
হ্যাঁ, ওকে ওকে, আচ্ছা,
এগুলো হলেই আমার ইনাফ একটা টিভির জন্য।
এটা সে টিভিটা
সবগুলো পেয়ে যাবে এটার মধ্যে
সব প্যানেল পার সব 2 বছর, remote voice control, frameless, slim একটি টিভি।
2 বছর।
এটার সাউন্ড শুনে কেউ যদি বলেন যে ভাই এই টিভিটার সাউন্ড আপনার পছন্দ হয় নাই, আপনাকে আমি সাউন্ড সিস্টেম ফ্রি গিফট করব। তবে কম্পেয়ার করতে হবে আমাদের যে ভিশনের যে আরো দুইটা টিভি আছে, হ্যাঁ আরো 10টা টিভি আছে, এই টিভির সাথে সাউন্ডটা মিলাইতে হবে যে না।
হুম হুম যেহেতু একটা চ্যালেঞ্জ দিয়েছেন ভাই, সাউন্ড তো ভালো হওয়ার কথাই।
আর একটা অপশন আছে, শুধুমাত্র এই মডেলটার বেলায় কোম্পানি কিন্তু 2 টাকা প্রফিট করতেছে না, জাস্ট এটা নতুন একটা ই করতেছে কোম্পানি, অন্যটা মানে পলিসি অবলম্বন করতেছে।
সেটা কি? হ্যাঁ,
যাই হোক, 2 বছরের মধ্যে এটাতে কোনো ব্যবসা করবে না কোম্পানি, এরকম একটা পলিসি নিয়ে আগাচ্ছে, এজন্য রিজনেবল প্রাইসে পাচ্ছেন। তবে আবার একটা গ্যারান্টিও কোম্পানি মেরে দিছে, হ্যাঁ গ্যারান্টি, এই টিভিটা নষ্ট হলে নতুন টিভি পাবেন।
গ্যারান্টি মানে এই টিভির ক্ষেত্রে নষ্ট হলে নতুন টিভি।
এটা দামও কম, দামও কম, তাও কোম্পানি চ্যালেঞ্জ ছুড়ে দিছে আপনাকে।
নষ্ট হলে আপনি নতুন টিভি পাবেন।
আচ্ছা গ্রেট, তো চমৎকার,
শুধুমাত্র এই মডেলটার বেলায় নষ্ট হলে আপনি নতুন টিভি পাবেন। যারা শোরুমে এসে নেবেন 14,900 টাকায়, আবার নষ্ট হলে নতুন টিভি, শুধুমাত্র এই মডেলটার বেলায়, আদার্স কোনো মডেলের না।
এটা মাথায় রাখবেন ইনশাল্লাহ। সো এটা কিন্তু আজকে আপনাদের জন্য বেস্ট ডিল ছিল,
আর যারা এই যে নষ্ট হলে নতুন টিভি এই অপশনটা নিতে চাচ্ছেন, তারা শোরুমে এসে আপনি কাগজ কলমে আমাদের থেকে জিনিসগুলো বুঝে নেবেন যে কিভাবে আমরা কি কি দিব, কি আসে বিষয়। হ্যাঁ, এটা অবশ্যই এখান থেকে ক্লিয়ার হয়ে ফাইনাল করে নেবেন।
একদম ক্লিয়ার করে দিবেন। ওকে
যারা ক্লিয়ার হয়ে ফাইনাল হয়ে নেবেন না, পরে ঝামেলা আমাদের সাথে জড়াবেন না, কারণ এটা আপনার দায়িত্ব, আপনার বুঝে নেওয়ার দায়িত্ব, আমরা কিভাবে কি দিব, কি আসে বিষয়, শর্ত কি আসে বিষয়, এগুলো আপনি জেনে নেবেন এখান থেকে।
রাইট, ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, চলে আসবো নতুন ভিডিওতে। আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।